আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা YouTube marketing নিয়ে আলোচনা করব। তো চলুন আমরা ভিডিওর মূল টপিকে যাই এবং আজকে YouTube marketing নিয়ে যে বিষয়গুলো আমরা জানবো সেটা গত ভিডিওতে যেখান থেকে আমরা শেষ করেছিলাম সেখান থেকে আজকে আমরা শুরু করব। তো ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো গত ভিডিওতে আমরা যেটা করেছিলাম, আমরা ইউটিউব চ্যানেল তৈরি করেছিলাম। ইউটিউব চ্যানেল তৈরি করার পরে আমরা আমাদের চ্যানেলের মধ্যে গিয়ে সেটাকে কাস্টমাইজ করেছিলাম। যেমন আমরা যদি ইউটিউব চ্যানেল তৈরি করার পরে এরকম ইন্টারফেসে ইউটিউবে আসি, এরপরে আমরা যেটা করব, এই প্রোফাইল আইকনে আমরা ক্লিক করব, এরপরে ইউটিউব স্টুডিওতে যাব। ইউটিউব স্টুডিওতে যাওয়ার পরে আমরা এই সেকশন থেকে গত ভিডিওতে কাস্টমাইজেশনে গিয়েছিলাম এবং কাস্টমাইজেশন থেকে লেআউট, ব্র্যান্ডিং, বেসিক ইনফো এই বিষয়গুলো ঠিকঠাক করেছিলাম, মানে অপটিমাইজ করেছিলাম। ওকে, সো এগুলো ছাড়াও আরও কিছু বিষয় আছে, আজকে আমরা সেগুলোই দেখব। ওকে, তো আজকে যেটা আমরা দেখব সেটা হচ্ছে যে চ্যানেলের স্টুডিওতে আমরা চলে এসেছি। এখানে আপনারা ড্যাশবোর্ড পাবেন, ড্যাশবোর্ডে আপনাদের যে লেটেস্ট ভিডিও, তারপর চ্যানেলের অ্যানালিটিক্স, এই যাবতীয় বিষয়গুলো এখানে আপনারা পেয়ে যাবেন। এরপরে আমরা কন্টেন্টে গেলে আমাদের যে ভিডিওগুলো সেগুলো পাবো। কন্টেন্টের এখানে আবার আপনি যখন চ্যানেলের কন্টেন্টে আসবেন, খেয়াল করবেন এখানে আমি এখন ভিডিও সেকশনে আছি, মানে যখন এখানে নীল দেখাচ্ছে তার মানে আমি ভিডিওতে আছি। আমি যদি শর্টসে ক্লিক করি, কোনো শর্টস আপাতত নেই, এখানে লাইভ আছে, এখানে পোস্ট আছে। এরপর প্লেলিস্টগুলো ক্লিক করলে আপনি মানে এখানে দেখতে পারবেন পডকাস্ট আছে এবং প্রমোশনস আছে। এগুলো হচ্ছে চ্যানেলের সবগুলো কন্টেন্ট। যখন আপনার চ্যানেলে এই কন্টেন্টগুলো থাকবে আপনি এগুলো দেখতে পারবেন। ওকে, সো আমরা এখান থেকে যেটা করব, আমরা তো কাস্টমাইজেশন দেখে এসেছি, কাস্টমাইজেশনে এসে আমরা এগুলো ঠিকঠাক করতে পারবো। আমরা আজকে সেটিংসটা দেখব। সেটিংস অর্থাৎ এই যে সেকশনটা, এই সেটিংসে আমরা ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পরে এখানে বেশ কিছু সেটিংস আমরা পাবো। বাম পাশে আমরা জেনারেল, চ্যানেল, তারপরে upload default, permission, community, agreements, এই যাবতীয় বিষয়গুলো আমরা দেখছি। তো জেনারেলের মধ্যে কি আছে? জেনারেলের মধ্যে আপনার কারেন্সিটা থাকবে। কারেন্সি অর্থাৎ আপনি যখন এই চ্যানেল থেকে আপনার যে মনিটাইজেশন অন হবে তখন আপনি সেই মনিটাইজেশনের যে রেভিনিউ সেটা কিভাবে দেখতে চান, মানে ইউএসডি ডলারে দেখতে চান নাকি বাংলাদেশি টাকায় দেখতে চান নাকি ইন্ডিয়ান টাকায় দেখতে চান। অনেক ধরনের এখানে হচ্ছে কারেন্সি আছে, আপনি যেটা সেট করে দিবেন আপনার চ্যানেলের মধ্যেও ওই ধরনের কারেন্সি দেখাবে। আচ্ছা, এটা ডিফল্টভাবে হচ্ছে ইউএসডি বা ইউএস ডলার থাকে, এটা রাখাই ভালো। আচ্ছা, নেক্সট হচ্ছে চ্যানেল। আমরা চ্যানেলে ক্লিক করব। চ্যানেলে ক্লিক করার পরে এখানে যেটা আপনারা খেয়াল করবেন সেটা হচ্ছে চ্যানেলের আন্ডারে, মানে এই সেটিংসের আন্ডারে আরও বেশ কিছু সেকশন আছে, যেমন basic info, advanced setting, feature eligibility ইত্যাদি। প্রথমে আমরা বেসিক ইনফো দেখব।
বেসিক ইনফোতে আপনি কি করবেন, বেসিক ইনফোতে আপনি হচ্ছে আপনার কান্ট্রি, মানে কোন দেশে আপনার চ্যানেলটি বা আপনি কোন দেশে বসে চ্যানেলটি তৈরি করছেন সেটা আপনাকে এখানে দিতে হবে। এখানে আপনি কান্ট্রির অনেক তালিকা পেয়ে যাবেন। ওকে, সো এখান থেকে আপনারা দিয়ে দিবেন। এরপরে হচ্ছে কিওয়ার্ড দিতে হবে। কিওয়ার্ড আপনাকে দিতে হবে 500 ক্যারেক্টারের মধ্যে, এবং কিওয়ার্ডটা কোন বিষয়ে দিবেন আপনি বা আপনার এই কিওয়ার্ডগুলো কী নিয়ে হবে, আপনার চ্যানেল আসলে যেই রিলেটেড বা যে রিলেটেড চ্যানেল আপনি তৈরি করছেন, যে রিলেটেড ভিডিও আপনি তৈরি করেন, সেই রিলেটেড কিওয়ার্ড আপনাকে বের করতে হবে। সেই রিলেটেড কিওয়ার্ড বের করার জন্য আপনি যেটা করবেন, আপনি যে রিলেটেড চ্যানেল তৈরি করছেন সেই রিলেটেড যে অন্যান্য চ্যানেল আছে তাদের কিওয়ার্ডগুলো রিসার্চ করবেন, তারা কী ধরনের কিওয়ার্ড দিয়েছে সেটাও দেখবেন। এটা আমরা দেখব, আমরা টিউববাডি এবং ভিডআইকিউ যখন ইনস্টল করব সেটাতে আমরা এগুলো খুব সহজেই বের করতে পারবো। নেক্সট হচ্ছে অ্যাডভান্সড সেটিং। অ্যাডভান্সড সেটিংসে কী পাই আমরা? এখানে আমরা বেশ কিছু বিষয় পাই। সেটা হচ্ছে অডিয়েন্স একটা বিষয়, সেটা হচ্ছে যে আমাদের এই ভিডিও কি আসলে কিডসদের জন্য তৈরি কিনা। যে যদি আপনার চ্যানেল কিডসদের জন্য হয় তাহলে আপনি এখানে দিয়ে দিবেন যে yes set this channel for made for kids, আর যদি না হয় সেক্ষেত্রে না। আর যদি প্রত্যেকটি ভিডিওতে আলাদা করে এটা অ্যাড করতে চান সেক্ষেত্রে রিভিউ করতে হবে প্রত্যেকটা ভিডিওর জন্য। তবে সবচেয়ে ভালো যে কোনো একটা কিছু দিয়ে রাখা, তাহলে পরবর্তীতে আপনার জন্য অনেক সুবিধা হবে। এরপরে হচ্ছে গুগল অ্যাডস অ্যাকাউন্ট লিঙ্কিং। যদি আপনি কোনো গুগল অ্যাড অ্যাকাউন্ট লিঙ্ক করতে চান আপনার চ্যানেলের সাথে, সেক্ষেত্রে আপনি এখান থেকে করতে পারবেন। অটোমেটিক ক্যাপশনস, এখন অটোমেটিক ক্যাপশনের মধ্যে কি বিষয় আছে দেখেন যে don't show potentially inappropriate words, অর্থাৎ আপনি যদি এখানে টিক মার্ক দেন সেক্ষেত্রে কি হবে যে ইনঅ্যাপ্রোপ্রিয়েট যে ওয়ার্ডগুলো আছে সেগুলো হচ্ছে আপনার ভিডিওর সাথে যেগুলো আসলে মানে অপ্রয়োজনীয় সেগুলো এখানে শো করবে না। এবং এরপরে অ্যাডভার্টাইজমেন্ট, এরপরে আপনি যদি interest based ad off করতে চান আপনি করতে পারেন, তবে সাধারণত এগুলো অফ না করাই ভালো, এগুলো যেরকম আছে সেরকমই রেখে দিবেন। এবং ক্লিপস মানে হচ্ছে allow viewers to clip my content. এখন আপনি যদি আপনার যে ভিউয়ার আছে তাদেরকে আপনার চ্যানেলের যে ভিডিও সেটা কপি করতে দেন সেক্ষেত্রে এটা অ্যালাউ করবেন অথবা না, অর্থাৎ ডিসঅ্যালাউ। আচ্ছা, নেক্সট হচ্ছে যেটা এখান থেকে খেয়াল করেন যে ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্ট এবং রিমুভ ইউটিউব অ্যাকাউন্ট, এই দুইটা হচ্ছে সেকশনস আছে। ওকে, সো এখানে আপনি কি করতে পারবেন, আপনার ইউটিউব অ্যাকাউন্টটাকে মানে আপনার যে জিমেল দিয়ে ইউটিউব অ্যাকাউন্ট তৈরি করছেন সেটা আপনি ম্যানেজ করতে পারবেন, সেটিংস ঠিক করতে পারবেন সেটার, এবং আপনার যে ইউটিউব যে কন্টেন্ট সেই ইউটিউব কন্টেন্টকেও রিমুভ করতে পারবেন এখান থেকে। নেক্সট হচ্ছে ফিচার এলিজিবিলিটি। ফিচার এলিজিবিলিটিতে কী কী বিষয় থাকে? স্ট্যান্ডার্ড ফিচারের মধ্যে দেখেন এটা এনেবল আছে, এটাও এনেবল আছে, এইটা হচ্ছে এলিজেবল আছে, তাই না? তো স্ট্যান্ডার্ড ফিচার মানে হচ্ছে ভিডিও আপলোড করা, ক্রিয়েট প্লেলিস্ট, তারপরে add collaborators and new videos to playlist. Okay, যেমন এখানে দেখেন দেওয়া আছে যে এখানে হচ্ছে যেটা হচ্ছে যে add new video to existing playlist, তারপর রিকোয়ারমেন্ট হচ্ছে channel if is free of active community guideline strikes, অর্থাৎ চ্যানেল যদি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকের বাইরে থাকে তাহলে আপনার এটা এনেবল হয়ে যাবে। ইন্টারমিডিয়েট ফিচার্স হচ্ছে 15 মিনিটের বেশি ভিডিও এখানে আপনি আপলোড করতে পারবেন, কাস্টম থাম্বনেইল দিতে পারবেন, লাইভ স্ট্রিমিং করতে পারবেন, এটাও এনেবল আছে।
ওকে, যে আমরা যে ফোন দিয়ে ভেরিফাই করেছি, ফোন দিয়ে ভেরিফাই করলেই এই 15 মিনিটের বেশি ভিডিও এবং কাস্টম থাম্বনেইল বা লাইভ স্ট্রিমিংয়ের অপশন চলে আসে। নেক্সট হচ্ছে অ্যাডভান্সড ফিচার। অ্যাডভান্সড ফিচারে দেখেন অ্যাডভান্স ফিচারে কি আছে। অ্যাডভান্স ফিচারের মধ্যে দেখেন এখান থেকে রিকোয়ারমেন্ট হচ্ছে ইন্টারমিডিয়েট ফিচার্স এনেবলড, হ্যাঁ ওটা তো আমাদের এনেবল হয়ে গিয়েছে। অ্যান্ড এই তিনটি থেকে একটি করতে বলছে, সেটা হচ্ছে ভিডিও ভেরিফিকেশন বা ভ্যালিড আইডি বা চ্যানেল হিস্ট্রি। যদি আমরা এটা পেতে চাই, এবং কি অ্যাডভান্সড ফিচারে, সেটা হচ্ছে appeal content ID claims. Content ID claim করতে চাইলে আমরা করতে পারবো। Create more live streams daily, প্রতিদিন অনেক বেশি পরিমাণ লাইভ স্ট্রিমিং করার জন্য, এবং মোর ভিডিওস ডেইলি, প্রত্যেক দিন বেশি ভিডিও যদি আপলোড করতে চাই। ক্রিয়েট মোর শর্টস ডেইলি, তারপর এমবেড লাইভ স্ট্রিমস ইত্যাদি ইত্যাদি, তারপর external links in video description ইত্যাদি। আচ্ছা, এখন এই বিষয়গুলো হচ্ছে সাধারণত যদি আপনার চ্যানেল পুরাতন হয় সেক্ষেত্রে আপনি দেখবেন যে আপনি এটা অ্যাক্সেস করতে পারছেন আপনার, কিন্তু নতুন অবস্থায় আপনাকে যেটা করতে হবে যে অ্যাক্সেস ফিচার্সে গিয়ে এটা মানে অ্যাক্টিভ করে নিতে হবে। ওকে, এটা হচ্ছে ফিচার এলিজিবিলিটিতে। নেক্সট আমরা যাব হচ্ছে, এই দুটো আমরা দেখে ফেললাম, আপলোড ডিফল্টস। আপলোড ডিফল্টসে আমরা কি পাই? আপলোড ডিফল্টসে আছে যেটা, সেটা হচ্ছে এখানেও দুটি সেকশন, একটা হচ্ছে বেসিক ইনফো আর একটা অ্যাডভান্সড সেটিং। প্রথমে আমরা বেসিক ইনফোটা দেখি। আপলোড ডিফল্ট মানে হলো যে আমরা এই আপলোড ডিফল্টের আন্ডারে বেসিক ইনফোর মধ্যে টাইটেল, ডেসক্রিপশন এবং এখানে ভিজিবিলিটি এবং ট্যাগস এগুলো সেট করে রাখতে পারি। কোনগুলো আমরা সেট করতে পারি? মনে করুন আপনি আপনার ভিডিওতে, প্রত্যেকটা ভিডিওতে টাইটেলে কিছু অংশ কমন রাখতে চান, যেমন আপনার চ্যানেলের নাম হতে পারে বা যে কোনো ধরনের কিওয়ার্ড হতে পারে। আপনি চাইলে এখানে সেটা দিয়ে রাখবেন আর কি, সেটা এখানে সেট করে রাখলেন। ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনি চ্যানেলের নাম দিতে পারেন। এরপরে ডেসক্রিপশন, 5000 ক্যারেক্টারের মধ্যে আপনাকে ডেসক্রিপশন লিখতে হবে। এখানেও কিছু কমন ডেসক্রিপশন আপনি রাখতে পারেন, যেমন ডেসক্রিপশনের মধ্যে আপনি আপনার অন্যান্য ভিডিও প্লেলিস্ট, তারপরে আপনার যে সোশ্যাল মিডিয়া প্রোফাইল বা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট রয়েছে সেগুলোর এখানে অ্যাকাউন্টের লিঙ্ক, এগুলো আপনি রাখতে পারেন। আর ভিডিও রিলেটেড কথাবার্তা তো প্রতিবারই আপনি আপলোড করবেন নতুন করে। ভিজিবিলিটি অবশ্যই পাবলিক রাখবেন, কারণ তা না হলে কেউ ভিডিও দেখতে পারবে না। আর এরপর ট্যাগস, ট্যাগসের ক্ষেত্রেও এটা হচ্ছে আপনি কমন কিছু ট্যাগ রাখতে পারেন, তবে কমন ট্যাগ হচ্ছে সাধারণত 2, 3টা, 4টা, 5টা আপনি রাখতে পারেন, বাকিগুলো আপনার ভিডিও রিলেটেড ট্যাগ দিতে হবে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের বেসিক ইনফো। সো আমরা এটা করব যে আমাদের যে চ্যানেল আছে সেই চ্যানেলে আমরা যদি কমন কিছু ট্যাগ ব্যবহার করতে পারি, মানে বেসিক ইনফোতে আপলোড ডিফল্টসের মধ্যে আপনি যদি এগুলো রাখেন, সেক্ষেত্রে প্রত্যেকবার ভিডিও আপলোডের সময় এগুলো আপনাকে টাইপ করতে হবে না, অলরেডি সেভ পেয়ে যাবেন। এখানেও আপনি 500 ক্যারেক্টার পাবেন। নেক্সট হচ্ছে অ্যাডভান্সড সেটিং। অ্যাডভান্সড সেটিংসে আমরা কি পাই? অ্যাডভান্সড সেটিংসের মধ্যে Automatic chapter, allow automatic chapters and key moments. আমাদের ভিডিওতে যদি আমরা অটোমেটিক চ্যাপ্টার আমরা অ্যালাউ করি, চ্যাপ্টার বলতে যে প্রত্যেকটা পার্টের জন্য, ভিডিওর প্রত্যেকটা পার্টের জন্য যে মিনিটের যে অংশটা, অর্থাৎ মিনিট উল্লেখ করে দিয়ে প্রত্যেক পার্টকে আলাদা করে যে আমরা ভিডিওকে ভাগ করি সেটাই হচ্ছে অটোমেটিক চ্যাপ্টার্স। লাইসেন্সের ক্ষেত্রে আপনি অবশ্যই স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স এটা রাখবেন। আপনার চ্যানেলের ক্যাটাগরি যেটা হয়, যেমন দেখেন আপনারা যদি ক্যাটাগরিতে আসেন, এখানে দেখবেন লাইসেন্স অবশ্যই দুই ধরনের, একটা ক্রিয়েটিভ কমন্স অ্যাট্রিবিউশন, আরেকটা হচ্ছে স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স। আর ক্যাটাগরি এন্টারটেনমেন্ট, এখানে বেশ অনেকগুলো ক্যাটাগরি আছে। যখন আপনি চ্যানেল ক্রিয়েট করবেন আপনার এটা হচ্ছে পিপল অ্যান্ড ব্লগস, এই ক্যাটাগরিটা বিল্ট ইনভাবে থাকে। এরপর অনেক ক্যাটাগরি পাবেন, cars and vehicles, comedy, education, entertainment, film and animation, gaming, how to and style, music, news and politics, non profits and activism, people and blogs, pets and animal, science and technology and হচ্ছে স্পোর্টস, আর আছে ট্রাভেল অ্যান্ড ইভেন্ট। এখন এই রিলেটেড বিষয়গুলোর মধ্যে যে রিলেটেড আপনার চ্যানেল বা যে রিলেটেড ভিডিও আপনি তৈরি করেন সেটা আপনি জাস্ট এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর language and caption certification, video ল্যাঙ্গুয়েজটা কি, কোন ল্যাঙ্গুয়েজে আপনি ভিডিও তৈরি করছেন সেটা আপনাকে দিতে হবে। ক্যাপশন সার্টিফিকেশন, যদি কোনো ক্যাপশন সার্টিফিকেশন আপনার থেকে থাকে আপনারা এখান থেকে বেশ কয়েকটা সার্টিফিকেশন পেয়ে যাবেন, যেটা ম্যাচ করে সেটাই দিয়ে দিতে হবে। আর টাইটেল অ্যান্ড ডেসক্রিপশন ল্যাঙ্গুয়েজ, মানে আমাদের যে ভিডিও টাইটেল বা ডেসক্রিপশন আছে সেটা আমরা কোন ভাষায় লিখছি, আমরা কি বাংলাতে লিখছি নাকি ইংরেজিতে লিখছি, এই বিষয়গুলো এখানে দিয়ে দিতে হবে। আচ্ছা, আর কমেন্টস, আপনি চাইলে কমেন্টস বন্ধ করে রাখতে পারেন, কমেন্টস অবশ্যই অন রাখা ভালো, আর চাইলে অফও করতে পারেন। আর হচ্ছে যে আপনার এই ভিডিওকে আসলে কতজন লাইক করলো, মানে show how many viewers like this video, এটা হচ্ছে যদি দিয়ে রাখেন তাহলে শো করবে যে এত পিপল ভিডিওটাকে লাইক করেছে। এটা হচ্ছে আমাদের অ্যাডভান্স সেটিংসের মধ্যে আমরা পেয়ে যাই। ওকে, নেক্সট হচ্ছে আমরা যেটা যাব সেটা হচ্ছে পারমিশনস। আচ্ছা, পারমিশনের জায়গাতে এসে আপনি বুঝতে পারবেন যে আপনার চ্যানেল আসলে ব্র্যান্ড অ্যাকাউন্ট হলো কিনা বা পার্সোনাল অ্যাকাউন্ট আছে কিনা। যেমন যখন আপনি পারমিশন আসবেন তখন একটা সেকশন পাবেন ম্যানেজ পারমিশনস। যখন আপনি ম্যানেজ পারমিশন পাবেন তখনই বুঝবেন যে হ্যাঁ, আপনার এই চ্যানেল একটি ব্র্যান্ড চ্যানেল তৈরি হয়েছে বা ব্র্যান্ড চ্যানেলে আমরা এটাকে তৈরি করতে পেরেছি বা কনভার্ট করতে পেরেছি, বা আমাদের চ্যানেলটা আমরা যে তৈরি করেছি সেটা একটা ব্র্যান্ড অ্যাকাউন্ট। কারণ এই ম্যানেজ পারমিশনের মাধ্যমে আপনি কি করতে পারবেন, আপনার চ্যানেলের ম্যানেজার বা এডিটর বা ওনার এগুলো চেঞ্জ করতে পারবেন, বা তাদেরকে হচ্ছে আপনি তাদের অ্যাক্সেস দিতে পারবেন। যেমন আপনি যখন ক্লায়েন্টের কাজ করবেন তখন ক্লায়েন্টের চ্যানেলের অ্যাক্সেস যখন আপনাকে নিতে হবে তখন সে আপনাকে তার চ্যানেলের ম্যানেজার হিসেবে হচ্ছে অ্যাক্সেস দিয়ে দেবে। অ্যাক্সেস দিয়ে দিলে জাস্ট কি হয় যে জাস্ট আপনি জিমেইলে একটা আপনার একটা জিমেইলে একটা মেইল পাবেন, সেই মেইলে বলা থাকবে যে অমুক চ্যানেল, মানে চ্যানেল বলতে অ্যাকচুয়ালি ওই জিমেইল বোঝানো হচ্ছে যে আপনাকে অ্যাক্সেস দিতে চায়। সেক্ষেত্রে অ্যাকসেপ্ট করলেই আপনার অ্যাক্সেস মানে ওই চ্যানেলের অ্যাক্সেস আপনার কাছে চলে যাবে। ওকে, সো আমরা যদি ম্যানেজ পারমিশনে ক্লিক করি তাহলে দেখবেন যে এই যে এখানে ব্র্যান্ড অ্যাকাউন্ট ডিটেলস, এখানে আমাদের চ্যানেলের নাম চলে এসেছে এবং এখানে যে ম্যানেজ পারমিশনস আছে, তারপরে ম্যানেজ পারমিশনে আমরা ক্লিক করলে এখানে আমাদের আবারও এই জিমেলের পাসওয়ার্ড দিতে বলবে, ভেরিফাই করতে বলবে এবং এরপরে আমাদের যে আমরা যে রোলটা দিতে চাই তাকে, সেই রোলটা আমাদের ওখানে সিলেক্ট করে দিতে হবে। তাহলেই আমরা যে কোনো কাউকে বা যে কাউকে আমাদের চ্যানেলের পারমিশনটা দিয়ে দিতে পারবো। ওকে, সো এই হচ্ছে আমাদের সেটিংসের মূল বিষয়গুলো। মূলত এই বিষয়গুলো সবচেয়ে বেশি কাজে লাগে, যেমন জেনারেল, চ্যানেল, আপলোড ডিফল্ট এবং পারমিশন। ওকে, এই দুটো সেরকমভাবে কাজে লাগে না। সো আমরা যদি একটু ক্লোজ করে দিই, আপনি আবারও যদি এখানে যেতে চান সেটিংসে যাবেন, এখান থেকে আপনি এটা পেয়ে যাবেন। ওকে, সো আমরা এটাকে বন্ধ করে দিচ্ছি। তাহলে চ্যানেল অপটিমাইজেশনের যে বিষয় সেটা কিন্তু আমরা মোটামুটি বেশ অনেকটাই ধারণা নিয়ে নিলাম এবং আমাদের চ্যানেল অপটিমাইজেশনের যে জায়গাটা সেটা মনে রাখবেন দুটি জায়গায়, সেটা হচ্ছে প্রথমত হচ্ছে আমাদের এই কাস্টমাইজেশন, এরপরে হচ্ছে এই সেটিংস। এই দুই জায়গা থেকে আমরা কাস্টমাইজেশন বা চ্যানেল অপটিমাইজেশনের কাজটা করে থাকি। আচ্ছা, ওকে, তো এখন আমরা একটা জিনিস দেখব, সেটা হচ্ছে আমরা অপটিমাইজেশনের কথা বললাম। তো চ্যানেল যখন আপনি তৈরি করবেন অবশ্যই আপনার তো আইডিয়া থাকবে বা আপনার একটা পছন্দ থাকবে যে হ্যাঁ এই রিলেটেড চ্যানেল আপনি তৈরি করতে চান। তারপরও চ্যানেলের নাম জেনারেট করার জন্য আমরা হচ্ছে একটা ওয়েবসাইট ব্যবহার করব, যে ওয়েবসাইট থেকে আপনি সুন্দর সুন্দর নাম জেনারেট করতে পারবেন, সেটা হচ্ছে businessnamegenerator.com। আপনারা যদি এখানে আসেন বা এই ওয়েবসাইটে আসেন businessnamegenerator.com, সেখান থেকে আপনারা খুব সহজেই বেশ কিছু বা অনেক ধরনের চ্যানেলের নাম পাবেন। যেমন এখানে বলা আছে যে generate a business name. So আমি সাপোজ এখানে হচ্ছে টেকনোলজি নিয়ে একটা চ্যানেল যদি তৈরি করতে চাই, সেক্ষেত্রে আমি জাস্ট টেকনোলজি নিয়ে যদি টেকনোলজি লিখে আমি যদি সার্চ করি, দেখবেন এখানে অনেক ধরনের হচ্ছে আপনার হচ্ছে নাম চলে আসবে। ওকে, সেই নাম থেকে আপনি কি করতে পারবেন যে আপনি আইডিয়া করে আপনার যে নামটা প্রয়োজন বা যে নামটা আপনি ইউনিকভাবে তৈরি করতে চান সেখান থেকে আপনি নিতে পারবেন। যেমন দেখেন এখানে বিভিন্ন রকমের নাম তারা দিয়ে দিয়েছে। এটা জাস্ট একটা টুল হিসেবে কাজ করবে, আপনি জাস্ট এখান থেকে আইডিয়া নিতে পারেন। তারপরও নামের ব্যাপারে আপনাদের নিজস্ব পছন্দ থাকতে পারে বা ইউনিকভাবে তৈরি করার আপনাদের যে ইচ্ছা থাকতে পারে সেটা আপনারা নিজেরা তৈরি করে নেবেন, তাহলে হবে। যেমন দেখেন এখানে বেশ অনেকগুলো নাম আছে, এগুলোকে কাস্টমাইজ করা সম্ভব। ওকে, সো আমরা তাহলে একটা টুল জানলাম যেটাতে আমরা নাম রিসার্চ করতে পারি। তাহলে নামের বিষয়ে যে বিষয়টা বলি সেটা হচ্ছে যে নামটা ইউনিক হতে হবে এবং ওই নামে আগে কোনো চ্যানেল নাই এটা আপনাকে শিওর হতে হবে। যেমন আমরা যদি ইউটিউবে আসি, আপনি সার্চ করবেন যেভাবে, আপনি এখানে হচ্ছে সার্চ করবেন যে নাম আপনি নিতে চান সেটা লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পরে এখান থেকে এই যে চ্যানেলসে যাবেন, চ্যানেলসে যাওয়ার পরে দেখবেন যে যেটা আপনি নিতে চান বা যে নামের চ্যানেল তৈরি করতে চান সে নামে অলরেডি কোনো চ্যানেল আছে কিনা। যদি দেখেন আছে, সেক্ষেত্রে ওই টাইটেলটা বা ওই নাম আপনাকে বাদ দিতে হবে, এটাকে ইউনিক করতে হবে। কারণ সেটা না করলে আপনার এই চ্যানেল খুব দ্রুত র্যাঙ্ক করবে না। কারণ দেখেন এটাতে অনেক ধরনের চ্যানেল আছে। সো কী করবেন যে ইউনিক টাইপের কিছু শব্দ বা ইউনিক টাইপের আপনার নাম দিয়ে আপনাদের চ্যানেলটা তৈরি করতে হবে, যে ওই নামে শুধু একটা চ্যানেলই আপনি পাবেন। ওকে, সো ইউনিক রাখতে হবে আমাদের নাম। ওকে, এরপরে চ্যানেলের নাম সম্পর্কে আমরা বললাম এবং চ্যানেল টপিক বা নিশ সেটা সম্পর্কে আমরা বলেছি যে যে রিলেটেড আপনি ভিডিও তৈরি করেন, যেমন আপনি ট্রাভেল নিয়ে ভিডিও তৈরি করতে পারেন বা টেকনোলজি নিয়ে তৈরি করতে পারেন, স্পোর্টস নিয়ে তৈরি করতে পারেন অথবা এন্টারটেইনমেন্ট নিয়ে তৈরি করতে পারেন, সেটা আপনাকে সিলেক্ট করে নিতে হবে। আর চ্যানেলের ক্যাটাগরি সম্পর্কে আমরা বলে এসেছি যে যে রিলেটেড ভিডিও আপনি তৈরি করেন সেই রিলেটেড ক্যাটাগরি আপনাকে দিতে হবে। চ্যানেল কান্ট্রি আমরা দেখেছি। লোগোর ক্ষেত্রে আপনারা এই সাইজটা নিতে পারেন এবং হচ্ছে ভিডিও ওয়াটারমার্কের কথা বলা আছে যে ভিডিও ওয়াটারমার্কও আপনি ক্যানভা থেকে তৈরি করতে পারেন এবং হচ্ছে যে যদি আপনার থেকে থাকে ফটোশপ থেকে সেটাতেও আপনি কাজ করতে পারবেন। ওকে, সো এই বিষয়গুলো যদি আপনি রাখেন তাহলে খুব সুন্দরভাবে আপনি সব কিছু রেডি করে চ্যানেলটাকে অপটিমাইজ করে ফেলতে পারবেন। আর হচ্ছে চ্যানেল ডিসক্রিপশন আমরা বলেছি 1000 ক্যারেক্টার এবং সোশ্যাল লিঙ্ক হচ্ছে 5টা বা তার বেশি, আগে দেখেছিলাম। আর নাম চেক করার জন্য আরেকটা টুল আপনারা ব্যবহার করতে পারেন, নাম চেক করার জন্য যে ইউনিকনেস আপনার মানে আছে কিনা, সেটা হচ্ছে namechecker.com। এই বিজনেস নেম জেনারেটরের মতোই আপনারা যদি নেম চেকারে যান, namechecker.com, namechecker.com যদি যান, এই যে নেম চেকার, এখানে এসে আপনারা আপনাদের যে রিলেটেড নাম নিতে চান, যেমন হচ্ছে ইন্টারিয়র ব্র্যান্ড নেম, যেমন হচ্ছে আমরা যদি এরকম দিই, আমাদের ব্র্যান্ড যদি এটা হয় সাপোজ, তাহলে এই নাম দিয়ে আমরা আসলে কি কি নিতে পারবো সেটা আপনাকে দেখাবে। যেমন যেটা ক্রস এটা নিতে পারবো না, আমরা এগুলো নিতে পারবো, টিক যেগুলো আছে সেগুলো নিতে পারবো। তো এটা দিয়েও আপনি ইউনিক নেম বের করতে পারবেন বা ইউনিক নাম বের করতে পারবেন আপনার চ্যানেলের জন্য। ওকে, আর যেটা বললাম সেটা হচ্ছে YouTube channel name generator Google search করে, আর থিম ফরেস্ট থেকেও নিতে পারেন আপনারা। এই হচ্ছে টুলগুলো যেটা থেকে আপনারা এই চ্যানেলের বিষয়গুলো সম্পর্কে আইডিয়া পাবেন। ওকে, চ্যানেলের ইন্টারফেস আমরা দেখে এসেছি, এই বিষয়গুলো সম্পর্কে আমরা জানি। এরপরে হচ্ছে স্টুডিও সেটিংস, সেটা সম্পর্কে আমরা কিছু আলোচনা করেছি, বাকিটা ভিডিও আপলোডের সময় আমরা দেখব। ওকে, আচ্ছা, এখন যে বিষয়টা সম্পর্কে আমরা জানবো সেটা হচ্ছে যে আমাদের চ্যানেল তৈরি করা, ওকে, আমাদের চ্যানেল আছে, এরকম ইন্টারফেস আছে, আমরা ধরে নিচ্ছি চ্যানেলকে আমরা অপটিমাইজ করেছি, অনেক কিছু এখানে আছে। এখান থেকে আমাদের জাস্ট অ্যানালিটিক্সটা একটু দেখা বাকি। অ্যানালিটিক্স কমেন্টসে তো আপনি কমেন্ট পাবেন, আর অ্যানালিটিক্স, ওকে, সো অ্যানালিটিক্সে গেলে যে আপনার ভিডিওর যে আপনার চ্যানেলের ভিডিওগুলোর বা সম্পূর্ণ চ্যানেলের ওভারভিউ, কন্টেন্টের ওভারভিউ বা অ্যানালিটিক্স, তারপর অডিয়েন্স, তারপর আপনি এখান থেকে রিসার্চ, অনেক কিছু এখান থেকে পাবেন। অর্থাৎ আপনার চ্যানেলের যারা অডিয়েন্স তারা আসলে কোন বিষয়গুলো বর্তমানে বেশি দেখছে সেটা দেখেও আপনি ভিডিওর আইডিয়া তৈরি করতে পারবেন। ওকে, সো এটা আমরা দেখব পরবর্তীতে আরও। আমরা আমাদের স্লাইডে চলে যাই। আচ্ছা, এখন আপনি যখন চ্যানেল তৈরি করবেন বা আপনি যখন ইউটিউবে কাজ করছেন, এই কাজ করার জন্য আপনার কোন বিষয়টা প্রথমে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে আমরা তো নিশ সিলেক্ট করে ফেলেছি, আমাদের নিশ বা টপিকটা। এরপরে যেটা করতে হবে, আমাদের যে অডিয়েন্সটা বা আমাদের টার্গেট অডিয়েন্স কারা তাদেরকে বুঝতে হবে, বা তারা আসলে আমাদের চ্যানেলে কোন বিষয়ে ভিডিও দেখতে আসছে সেটা আপনাকে আইডেন্টিফাই করতে হবে। তাহলে প্রথম কাজ যেটা আমরা নিশের কথা বললাম বা টপিকের কথা বললাম, যে আপনার যে চ্যানেলের টপিক সেটা আপনাকে ঠিক করতে হবে। যে বিষয়ে আপনি আগ্রহ পান বা যে বিষয়টা আপনার ভালো লাগে, যে বিষয়ে আপনার জানাশোনা ভালো আছে সেটা নিয়ে কাজ শুরু করাটাই ভালো। সেক্ষেত্রে আপনার ভিডিও টপিকের কোনো অভাব হবে না বা ভিডিও টপিকের কোনো সমস্যা হবে না, সবসময় আপনি টপিক খুঁজে পাবেন। এখন অডিয়েন্স সম্পর্কে জানতে হলে আপনাকে কি করতে হবে, আপনার তো নিশ সিলেক্ট হয়ে গেল বা আপনার নিশ আপনি বাছাই করে ফেললেন। এরপরে আপনার যে নিশ আছে সেই রিলেটেড অডিয়েন্স আসলে কারা, যেমন হচ্ছে ট্রাভেল ভ্লগ দেখে এক শ্রেণীর পিপল, তারপরে হচ্ছে যে আমরা যদি বলি টেকনোলজি তারা দেখে, মানে সেই বিষয়টা দেখে এক ধরনের পিপল, তারপরে এন্টারটেইনমেন্ট অবশ্য ম্যাক্সিমাম মানে সবাই দেখে। তো সেক্ষেত্রে আপনাকে স্পেসিফাই করতে হবে যে আপনার টার্গেট অডিয়েন্স আসলে কারা, কাদের জন্য আমরা ভিডিওটা আসলে তৈরি করছি। নেক্সট হচ্ছে কোন কন্টেন্ট, মানে হচ্ছে যে কোন ধরনের কন্টেন্ট তারা দেখতে পছন্দ করে। এখন বিষয় হচ্ছে এরকম যে আপনি যদি এডুকেশন রিলেটেড কন্টেন্ট তৈরি করেন সেক্ষেত্রে ওই রিলেটেড কন্টেন্ট দেখতে যে পিপলগুলো আছে তারা হবে আলাদা শ্রেণীর, বা তারা দেখবেন যে এডুকেশনের আসলে ভিউয়ার আসলে কম হয়, সবচেয়ে বেশি হয় আসলে এন্টারটেইনমেন্টের। তারপরেও বিষয় হচ্ছে যেটা, যে কোন ধরনের কন্টেন্ট, আপনার যে নিশ মেইনলি বা যে নিশ আছে সেই রিলেটেড আসলে কোন কন্টেন্ট তারা পছন্দ করে সেটা আপনাকে বিভিন্ন চ্যানেল রিসার্চ করে আপনাকে দেখতে হবে। আচ্ছা, এরপরে হচ্ছে কোন ধরনের কন্টেন্ট বা কোন কোন কন্টেন্টগুলো তারা অলরেডি ইউটিউবে দেখছে। যেমন আমরা যদি ইউটিউবে আসি, এখান থেকে আমরা হচ্ছে সাপোজ এখানে আমরা ধরেন আমরা হচ্ছে মুভি লিখে সার্চ করলাম। আমরা মুভি লিখে সার্চ করলে দেখবেন মুভি লিখে অলরেডি দেখেন যে আমরা যখন মুভি লিখলাম, মুভি নিয়ে অনেক ধরনের সার্চ হয়, তার মানে এগুলো নিয়ে অলরেডি সার্চ করা হয়েছে, মানে অডিয়েন্সরা এগুলো নিয়ে হচ্ছে কাজ করেছে, মানে সার্চ করেছে। যদি আপনি মুভি নিয়ে কাজ করেন, মনে করেন মুভি নিয়ে আপনি চ্যানেল তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনি এখানে আসবেন এবং দেখবেন কোন ধরনের মুভিগুলো তারা বেশি পরিমাণে দেখছে বা কোন ধরটা বেশি পরিমাণে চলছে। তখন আপনি কি করতে পারবেন, সেখান থেকে আইডিয়া পাবেন যে হ্যাঁ এটা বেশি চলছে, সেজন্য আমি এটা নিয়ে ভিডিও তৈরি করতে পারি। আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে ট্রেন্ডিংয়ে আসবেন, এই যে এক্সপ্লোরে এসে ট্রেন্ডিংয়ে আপনি আসবেন।
আসার পরে এখানে বর্তমানে কি ট্রেন্ডিং চলছে এটা আপনি দেখতে পারবেন। এরপরে মিউজিক কি ট্রেন্ডিং আছে, গেমিং কি আছে, ফিল্মস কি আছে, এই যাবতীয় এই ট্রেন্ডিংয়ের যে বিষয়গুলো সেটা আপনি এখান থেকে পাবেন। এখান থেকেও আপনি চাইলে আইডিয়া নিয়ে তৈরি করতে পারেন। ওকে, তবে এই ট্রেন্ডিংগুলোর ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা দেখবেন সেটা হচ্ছে মিউজিক, গেমিং, ফিল্মস, এগুলোই সাধারণত ট্রেন্ডিংয়ে বেশি থাকে। আর আমরা যদি নাওতে যাই সেক্ষেত্রে দেখবেন যে বিভিন্ন রকমের ভিডিও, ফানি হতে পারে, মুভি হতে পারে, হ্যাঁ, অর্থাৎ এই টাইমে এই তিন ধরনের কি কি ট্রেন্ডিং টাইপের আছে সব এখানে আপনি পাবেন। ওকে, এই যে দেখেন এখানে আপনি পাবেন। এটা আপনার ভিডিওর আইডিয়াগুলো তৈরি করার জন্য আপনার হচ্ছে হেল্প করবে। ওকে, আচ্ছা, নেক্সটে আমরা যেটা করব সেটা হচ্ছে যে এখন আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করেন বা যার চ্যানেল ফলো করেন বা যে রিলেটেড ভিডিও আপনি তৈরি করতে চান সেই রিলেটেড অন্যান্য কিছু চ্যানেল আপনাকে ফলো করতে হবে। সেই চ্যানেল যদি আপনি ফলো করেন সেক্ষেত্রে দেখবেন যে ওই রিলেটেড আরও টপিক বা ওই রিলেটেড আরও হচ্ছে চ্যানেল আপনাকে শো করাবে ইউটিউব। তখন ওগুলো দেখেও আপনি আইডিয়া নিতে পারবেন যে কাদের চ্যানেল আসলে কিভাবে কাজ করছে বা সেখানে পপুলার ভিডিও আসলে কি। হ্যাঁ, তারপরে হচ্ছে আমরা যদি ইউটিউবে যাই, ইউটিউবে গিয়ে এখান থেকে মনে করেন আমরা মুভি লিখে সার্চ করলাম, মুভি হচ্ছে সাপোজ এক্সপ্লেইনড ইন বাংলা, এটা লিখে সার্চ করার পরে দেখেন এখানে এই একটা চ্যানেল, এই একটা চ্যানেল, তারপরে এরকম আরেকটা চ্যানেল, বেশ অনেকগুলো চ্যানেল আছে। এখান থেকে আমি যদি একটা চ্যানেলে যাই, মনে করেন যে সাপোজ আমি হচ্ছে এই চ্যানেলে আসলাম, এই চ্যানেলে আসার পরে আপনারা যেটা করবেন চ্যানেল রিসার্চ করার জন্য এই চ্যানেলের হচ্ছে দেখেন এই যে চ্যানেল আর্ট বা ব্যানার আছে, তারপরে এখানে লোগো আছে, এখানে নামটা আছে, তারপরে এখানে হচ্ছে যে ডিটেলস দেখেন যে চ্যানেল ডেসক্রিপশন যেটা সেটা আপনি এখানে পাবেন, এই যে অ্যাবাউট সেকশন। তারপরে এখানে দেখেন লিঙ্কগুলো দেওয়া আছে, যেটা আমরা সোশ্যাল লিঙ্কের কথা বলেছিলাম। সব যখন আপনি সেট করবেন তখন এইরকমভাবে আপনার চ্যানেলটা শো করবে। আচ্ছা, এরপরে আপনি চ্যানেলে আসার পরে দেখবেন এখানে বেশ কয়েকটা সেকশন, যেমন হোম, ভিডিও, লাইভ এবং কমিউনিটি। তো ভিডিওর আন্ডারে এসে আপনি যেটা করবেন লেটেস্ট ভিডিও পাবেন, এটা হচ্ছে লেটেস্ট একেবারে, এটা হচ্ছে পপুলার, অর্থাৎ এই চ্যানেলের সবচেয়ে বেশি পরিমাণে ভিউ হয়েছে কোন মুভিটা সেটা হচ্ছে এখানে আপনি পাবেন। আর ওল্ডেস্টের ক্ষেত্রে যে পুরাতন, মানে পুরাতন যে ভিডিওগুলো সেটা আপনি দেখতে পারবেন। তো আপনাকে যেটা করতে হবে, যদি আপনি কোনো চ্যানেলকে ফলো করেন বা বেশ কয়েকটি চ্যানেলকে যখন ফলো করবেন, চ্যানেলে আসার পর তাদের লেটেস্ট এবং পপুলার এই দুই ধরনের ভিডিও হচ্ছে আপনি দেখবেন। কারণ এখান থেকে আপনি যখন আইডিয়া পাবেন আপনি কি করবেন, এই রিলেটেড ভিডিও তৈরি করবেন বা এই রিলেটেড ভিডিও তৈরি করতে পারেন। সেক্ষেত্রে কি হবে যে এই রিলেটেড ভিডিও আপনি তৈরি করবেন, তবে একটু নতুনভাবে যদি সেটা তৈরি করতে পারেন সেক্ষেত্রে সেই ভিডিওর ভিউ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো এইভাবে আমরা কি করব যে এইভাবে আমরা যখন ইউটিউবে কাজ করব তখন আমরা এইভাবে আমরা চ্যানেলগুলোকে অ্যানালাইজ করব এবং দেখব যে কোন ধরনের চ্যানেলগুলো অডিয়েন্সরা দেখছে, এবং ওটা অবশ্যই আপনার নিশ রিলেটেড হবে। নিশ বলতে আপনার যে টপিক আছে সেই রিলেটেড হবে। আচ্ছা, নেক্সট আমরা যাই, নেক্সটে একটু আগে বলে ফেলেছি এই বিষয়টা, সেটা হচ্ছে যে আমরা কম্পিটিশন রিসার্চ করবো। অর্থাৎ এই যে একটু আগে যেটা বললাম, আমরা এই রিলেটেড নিয়ে মানে চ্যানেল নিয়ে যদি কাজ করি সেক্ষেত্রে এই যে কম্পিটিশন আমরা যদি রিসার্চ করতে চাই তাহলে আমার যে কম্পিটিটর তার চ্যানেলে আসলে মানে পার ভিডিও ভিউ কত, কেমন ভিউ আসে, তারপরে কিভাবে তারা ভিডিও পোস্ট করে, মানে ভিডিও পোস্ট বলতে তারা সপ্তাহে ভিডিও একটি দেয় নাকি হচ্ছে যে সপ্তাহে দুটি নাকি তিনটি নাকি প্রত্যেক দিন ইত্যাদি। যেমন এখানে যদি আসি দেখেন এটা হচ্ছে 6 দিন আগে, 9 দিন আগে, 1 মাস আগে, এরকম একটা নির্দিষ্ট একটা যে 1 মাস, 1 মাস, 2 মাস, এরকম নির্দিষ্ট একটা ফ্রিকোয়েন্সিতে তারা ভিডিও আপলোড করেছে। তো আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে হয় সপ্তাহে 2টি ভিডিও অথবা 3টি ভিডিও অথবা একটিও দিতে পারেন, এটা আপনার উপর নির্ভর করবে যে আপনি কত সময় নিয়ে কন্টেন্ট তৈরি করতে পারছেন, কন্টেন্ট তৈরি করার জন্য আপনার কেমন সময় লাগছে। আচ্ছা, নেক্সট হচ্ছে প্রত্যেকটি ভিডিওতে গিয়ে আপনি কমেন্টসগুলো দেখবেন, কোন বিষয়ে তারা কমেন্ট করেছে, কোন বিষয়ে তারা আরও ভিডিও পেতে চাইছে। এখানে আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ যে আপনি যখন কোনো চ্যানেলের ভিডিওতে যাবেন, সেই চ্যানেলে গিয়ে আপনি যখন কমেন্টে যাবেন, ওই কমেন্টে গিয়ে ভিউয়াররা আসলে কোন ধরনের ভিডিও দেখতে চাইছে বা কোন ভিডিও চাচ্ছে সেই রিলেটেড কমেন্টগুলো নিয়েও বা ওই রিলেটেড ভিডিও আপনি তৈরি করতে পারেন, সেক্ষেত্রেও আপনার ভিউ বেশি আসার সম্ভাবনা বাড়বে। আচ্ছা, সাবস্ক্রাইবার এটা তো অবশ্যই দেখবেন যে চ্যানেলের সাবস্ক্রাইবার এবং কেমন ভিডিও কন্টেন্ট অ্যান্ড কোয়ালিটি অবশ্যই যখন আসবেন এখানে আপনারা তো অবশ্যই দেখবেন প্রত্যেকটা ভিডিও বা যে ভিডিওগুলো লেটেস্ট বা যেটা পপুলার অবশ্যই প্লে দিয়ে এর কোয়ালিটিটা দেখতে হবে। কারণ যদি আপনার ভিডিওটা আপনার কোয়ালিটি ভালো হয়, মানে ভালো ভিডিও বানাতে পারেন, ভিডিওর কোয়ালিটি ভালো হয়, সেক্ষেত্রে আপনার ভিডিও ভিউ বেশি পরিমাণে হবে বা বেশি ভিউ হওয়ার সম্ভাবনা বাড়বে। সো এই বিষয়গুলো যখন আমরা কি করব, কম্পিটিটর রিসার্চ করব, তখন আমরা মাথায় রাখবো এবং আমরা এই কয়েকটি বিষয় মাথায় রেখে কম্পিটিটর রিসার্চ করব। ওকে, তো আমরা এখন একটু সামারি করি আজকের ভিডিওতে আমরা যেটা জানলাম। আসলে আজকের ভিডিওতে আমরা আমাদের ইউটিউব স্টুডিওর মধ্যে বেশ কিছু সেটিংস, যেমন সেটিংস, তারপরে আবারও কাস্টমাইজেশন এটাও দেখেছি, আমরা অ্যানালিটিক্স নিয়ে আলোচনা করেছি, কন্টেন্ট, তারপর ড্যাশবোর্ড, কমেন্ট, সাবটাইটেল এই বিষয়গুলো দেখেছি। এবং একই সাথে আমরা যখন কোনো চ্যানেলকে অ্যানালাইজ করব বা কম্পিটিটর অ্যানালাইসিস করব তখন আমরা কিভাবে কাজ করব সেটাও আমরা আজকের এই ভিডিওতে দেখলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।